আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব HSC higher math second paper chapter 1, অধ্যায়ের নাম বাস্তব সংখ্যা ও অসমতা। আমরা এখানে 3 নম্বর পর্বে এই অঙ্কটা সলভ করব। বাট একটা অঙ্ক কেন সলভ করব, আমরা এখানে দুটো নিয়ম দেখাবো, একটা সহজ নিয়ম আর একটু একটু কঠিন নিয়ম। যাদের যেটা ভালো লাগে সেটাই করবেন। ওকে, শুরু করলাম প্রথম নিয়মটা আমরা। এখন একটা জিনিস খেয়াল করার বিষয় আছে, এটা কিন্তু মডুলাস দেওয়া আছে, মডুলাস দেওয়া আছে, আমরা ওভাবে ধরে নিব যে কি হবে x minus 1 এই মানটা 1/10, এটা আমরা 1 নাম্বার দিলাম। যেহেতু আমরা দুইটা নিয়ম করে দিব, এই জন্য আমরা এটাকে আর আলাদা করে লিখলাম না। এখন কি করব, এখন একটা জিনিস বোঝার বিষয় আছে। কি বোঝার বিষয় দেখেন, যদি আপনি x minus 1 থেকে x square minus 1 করতে চান, সহজ একটা হিসাব, x minus 1 থেকে যদি আপনি x square minus 1 করতে চান, কি লাগবে? যদি আপনি একটা x plus 1 করতে পারেন, তাহলে এটা গুণ করলে পর কিন্তু আমরা এটা হয়ে যাবে। এই দুইটা মান যদি আপনি মাল্টিপল করে দেন তাহলে কিন্তু হয়ে গেল। এই মানটা কিভাবে পারবেন? আপনার তো আছে হলো x minus 1, চাচ্ছেন আপনি x plus 1, লিখে নেন x plus 1 আছে আপনার x minus 1, চাচ্ছেন আপনি x plus 1, তাহলে একটা 2 যোগ করে দেন, কারণ 2 থেকে 1 গেলে তো প্লাস 1, অঙ্ক শেষ। এখানেও এই কাজটা করবেন। এখানে আপনি x minus 1 তো একটা 2 উভয় পাশে আপনি যোগ করে দেন, 1/10 প্লাস 2, উভয় পাশে একটা 2 আপনি যোগ করে দেন। জাস্ট একটা নোট দেন, উভয় পক্ষে আমি লিখলাম না 2 যোগ করে, উভয় পক্ষে 2 যোগ করে। ওকে, এবার দেখ কি হচ্ছে দেখেন, এখান থেকে হচ্ছে x plus 1 হচ্ছে এখান থেকে, আর এখান থেকে আসছে হলো লসাগু করেন 10 লসাগু, এখানে 1 বসে গেল, 10 দুগুণ 20, এখান থেকে দাঁড়াচ্ছে x plus 1, আর এখান থেকে হলো 21/10। এটা আমরা 2 নম্বর সমীকরণ দিব, কারণ আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা হয়ে গেছে। এখন আমি 1 আর 2 গুণ করে দিব। এখন 1 নং গুণ হলো 2 নং এবং যোগ করে লিখতে পারেন, 1 ও 2 গুণ করে এবং 1 ও 2 গুণ করে এবং যোগ করে দিই। তাহলে এবার এটা হলো, খেয়াল করুন, এটা হলো 1 নম্বরের বাম পাশ, এটা হলো 2 নম্বরের বাম পাশ, এটা ডান পাশ, এটা ডান পাশ, অর্থাৎ বাম পাশ বাম পাশ গুণ ডান পাশ ডান পাশ গুণ। তাহলে বাম পাশে হলো x minus 1 এটা আছে, আর বাম পাশে আছে হলো x plus 1 এটা আছে, অসমতার চিহ্ন বসে গেল। আর ডান পাশে আছে আমার হলো এই যে 1/10, আর আছে এখানে হলো ইন্টু হলো এই মানটা 21/10। তো এখান থেকে ভিতরে তো মডুলাস আছে, সমস্যা নেই, a minus b a plus b, a square minus b square modulus, আর এখান থেকে 21 একে 21, নিচে হলো 100।
সহজ একটা নিয়ম, আমাদের কিন্তু অঙ্কটা হয়ে গেছে। এখানে আছে কিন্তু প্রমাণিত, লাস্ট লাইনে অত লিখতে পারেন, অতএব প্রমাণিত। আশা করি বুঝতে পারছেন। আমরা সেকেন্ড নিয়মটা করে দিব, আমরা এটা সেকেন্ড নিয়মটা করে দিব। নর্মালি সবাই যেটা নিয়মটা করে, একটা বড় নিয়ম সেটা। সেকেন্ড নিয়মটা খেয়াল করেন। সেকেন্ড নিয়মটা হলো কি আছে, আছে আমাকে এই মানটা দিয়ে কাজ করবো। দেখেন আছে হলো এখানে এক্স, এই যে এটা এক্স মাইনাস ওয়ান পরম মান 1/10। এখন আগে বুঝবেন পরম মান মানে কি। সাপোজ -5 থেকে এক্স বড় 5-এর ছোট, এরকম সেম মান প্লাস সেম মাইনাস থাকে, তখন আমরা লিখতে পারি modulus of x less than 5। এটা নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে, দেখে আসবেন মডুলাসের উপর, আশা করি শিখতে পারবেন। এবার দেখ এইটা করার পরে আমরা একটু করে নিই আগে। এখান থেকে যেহেতু ওই মানটা এখানে আছে, আমি এটা উঠাবো মডুলাস, যেটা আছে প্লাস মান তারই নেগেটিভ লিখবো, -1/10, এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে 1/10, আর যে মানটা মানে পজিটিভ ছিল তারই নেগেটিভ মান লিখে দিচ্ছি। এবার একটা জিনিস বোঝার বিষয়, চাচ্ছি হলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে আগে আপনার আছে এক্স মাইনাস ওয়ান, আছে আপনার এক্স মাইনাস ওয়ান, এখান থেকে আপনি একটা প্লাস ওয়ান যোগ করে দেন, তাহলে এক্স বের হয়ে গেল। প্রথম কাজ প্লাস ওয়ান যোগ করা, এক্স বের হওয়ার পর এক্স এর মধ্যে আপনি স্কোয়ার করে দিবেন, তাহলে এক্স স্কোয়ার বের হবে। এখন এক্স স্কোয়ার পর একটা মাইনাস ওয়ান, তাহলে এক্স স্কোয়ার বের করার পরে একটা মাইনাস ওয়ান যোগ করে দিবেন, হয়ে গেল। এখানে আমি এটা করবো, তাহলে এখানে আগে প্রথম কাজ হলো প্লাস ওয়ান যোগ করা, -1/10 plus one, x minus one plus one, 1/10 plus one. তাহলে এখান থেকে লসাগু করে দিই আমরা, 10 লসাগু, তাহলে মাইনাস ওয়ান আর 10 একে 10। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আপনি আগে ওয়ান দেন, 1 মাইনাস 1/10, 10 লসাগু, 10 গুণ করে 10 একে 10 এক, আর এখানে এক্স, এখানে হলো লসাগু 10, এক বসে গেল 10 একে 10, 10 লসাগু, এখানে সহজ হিসাব, 10 একে 10, কোনো কোনো ইন্টারের মধ্যে বলা যাবে না। তাহলে 10 থেকে 1 গেলে 9, 9/10, এখানে এক্স, এখানে হলো 11/10। ওকে, এবার কিন্তু আমার এক্স বের করার পালা শেষ, এক্স স্কোয়ার, এই মানটাকে স্কোয়ার করে দেন, 9/10 এর স্কোয়ার এক্স স্কোয়ার 11/10 এর স্কোয়ার, তাহলে কত হলো এখানে 9 9 81 বাই হলো 10, এখানে এক্স স্কোয়ার, আর এখানে হলো 121/100। এই পর্যন্ত শেষ। আর মাইনাস ওয়ান যোগ করার পালা, তাহলে মাইনাস ওয়ান যোগ করি, তাহলে 81 বিয়োগ সরি 81/10 minus one x square minus one আর 121/100 মাইনাস ওয়ান। এবার খেয়াল করবেন আমার বাকিটুকু এখানে করে দিলাম। তাহলে এবার দেখেন লসাগু করে দেন, তাহলে এই লাইনটা আমরা একটু আবার লিখে রাখি এখানে, আবার লিখে রাখি, 81 by 100 minus 1 x square minus 1, আর এখানে হলো 121 বাই 100 মাইনাস 1। এটা বোঝার জন্য করলাম। তাহলে এই লাইন দেখেন এখান থেকে, তাহলে এখান থেকে 100 লসাগু, লসাগু কত? 100 লসাগু, তাহলে 81 বিয়োগ হলো 100, লসাগু 100 ভাগ করলে যা আছে 81, 100, এখানে এক্স স্কোয়ার মাইনাস 1 বসে গেল, এখানে 100 লসাগু 121 বিয়োগ 100, দেন এখান থেকে 100 থেকে 81 গেলে মাইনাস 19 বাই 100, এখানে এক্স স্কোয়ার মাইনাস 1, এখানে হলো 21 বাই 100। এবার যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা দেখেন, কোন একটা মান মনে করেন যে সাপোজ যে বললাম যে -3 থেকে এক্স গ্রেটার দেন হলো 5, সংখ্যা রেখা দেখেন এখানে -1 -2 -3 -4, ওকে। এবার দেখেন 3 থেকে একটা মান এক্স বড়, -3 থেকে বড়, -3 মানে বুঝেন না, মনে করেন সাপোজ -3 মানে হলো 3 টাকা, 3 টাকা থেকে যদি এক্স বড় হয় তাহলে 3 টাকার কম কত? 2 টাকা, তাহলে 2 টাকার কম তো অবশ্যই এক্স বড় হবে। 3 থেকে যদি 2 বড় হয়, সহজ হলো আপনারা মনে করেন 3 ভাই বোন, বড় ভাই, মেঝো আর ছোট। যদি বড় থেকে মেজো ভাই ছোট হয়, বড় ভাই থেকে মেজো ভাই কি ছোট না? ছোট ভাই তো ইজিলি ছোট হবে। বড় ভাই থেকে যদি মেজো ভাই ছোট হয় তাহলে ছোটটা কি তো ইজিলি ছোট হবে। এখানে ঘটনা ওইটা, 3 তো হলো একটা ছোট মান, 3 থেকে বললাম যে এক্স বড়, 3 থেকে ছোট মান কোনটা? -4, -5, -6, কারণ নেগেটিভ মান বড়গুলো ছোট, মাইনাস এখানে এই নেগেটিভ মান এদিকে গুলো ছোট আর এদিকে গুলো বড়, -3 থেকে ছোট যেগুলো মান সবগুলাই তো ওর থেকে ছোট হবে। এক্স বড়, -3 যদি ছোট মানে এক্স থেকে বড় হয় তাহলে এর থেকে ছোট মান থেকে তো অবশ্যই বড় হবে। তাহলে -3-এর ছোট যে কোনো মান লিখতে পারি, বাট যদি এখানে 5 আছে তাহলে আমরা 5 দিব, তাহলে আমাদের সুবিধা হবে কি পরে গিয়ে আমরা এটা লিখতে পারবো। তো এখানে ওই কাজটা আমার আছে 21, তাহলে এখানে 21 লিখতে হবে। তো 21 মাইনাস 21 বাই 100 মাইনাস 21 বাই 100 এক্স স্কোয়ার minus 1, এখানে 21 বাই 100। তাহলে আমরা এটা কি লিখতে পারবো? এই এক্স মাঝখানে মানটা পরম মান দিয়ে লিখতে পারবো, আর এখানে লিখতে পারবো 21 বাই 100। তাহলে আমার কিন্তু প্রমাণটা হয়ে গেছে। এই হলো আমাদের Math. আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।